রাজন্য আমল থেকে শুরু হওয়া ত্রিপুরার ঐতিহ্যবাহী আগরতলা দুর্গাবাড়িতে সকল প্রকার নিয়ম নীতি মেনে সম্পন্ন হলো সর্পদেবীর পুজো। রাজন্য আমল থেকে শুরু হওয়া ত্রিপুরার ঐতিহ্যবাহী আগরতলা দুর্গাবাড়িতে সকল প্রকার নিয়ম নীতি মেনে রবিবার সম্পন্ন হলো সর্পদেবীর পুজো। বাংলা শ্রাবণ মাসের সংক্রান্তি তিথিতে সর্পদেবীর পুজো অনুষ্ঠিত হয়। মনসা দেবী, যিনি দেবাদিদেব শিবের কন্যা এবং সর্পদেবী হিসেবে পূজিত হন। আজ সর্পদেবীর পুজোকে ঘিরে আগরতলা দুর্গাবাড়িতে ভক্তদের ভিড় ছিল বেশ লক্ষণীয়। সর্পদেবীর পুজোর সাধারণত ভক্তদের মধ্যে মঙ্গল কামনা এবং সাপ সম্পর্কিত বিপদ থেকে রক্ষার জন্য করা হয়। ভক্তরা এই দিনে সর্পদেবীর পুজো করে তার আশীর্বাদ প্রার্থনা করেন।
অষ্টনাগ দেবী মনসা দেবীর পুজো এখন পুজো হচ্ছে, এখন বলিদান হবে, তারপর মার বারোটায় ভোগ হবে, মার সন্ধেবেলা মার আরতি হবে, তারপর কালকে এখানে দশমী বিহিত পুজো হবে, বিকেলবেলা ঘট চলে যাবে রাজবাড়িতে।
দুর্গাবাড়ির এই মহত্বটা কি? দুর্গাবাড়িতে এটা কত বছর যাবত হচ্ছে?
এই এই দুর্গাবাড়িতে রাজ আমল থেকে চলে আসছে। রাজ আমল যতদিন রাজ আমল চলছে ততদিন ধরে এখানে এই সব পুজোই দুর্গা রাজ আমল থেকে পুজো করা। এখানে কোনো নতুন কোনো পুজো শুরু হয়নি, রাজ আমল থেকে এই অষ্টনাগ দেবী মনসা দেবীর পুজো হয়।
মায়ের কাছে কি প্রার্থনা করা হলো?
মায়ের কাছে প্রার্থনা, সবাই সুখে থাকুক, শান্তিতে থাকুক, সারা পৃথিবী বেশি মা মানুষ ভালো থাকুক, এটাই মার কাছে প্রার্থনা।